ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। قال النبي صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة। जैसा करना वैसा पाना, ना माने तो करके देख, जन्नत भी है जहन्नम भी है, না মানে তো মরকে দেখ। যেমন কর্ম তেমন ফল, বিশ্বাস না হয় করে দেখো, জান্নাত আছে জাহান্নাম আছে, বিশ্বাস না হয় মরে দেখো। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকে এই সুন্দর এক সকালে আমাদেরকে জীবিত অবস্থায় ঘুম থেকে উঠাইছেন, তাই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তিনার হুকুম ফজরের নামাজ জামাতের সহকারে আদায় করার জন্য তৌফিক দান করেছে। আরও শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা রেখেছেন, তাই আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিশেষ কিছু নিয়ামতের জন্য এবং বিশেষ কিছু কাজের জন্য আল্লাহ তাআলা এই দুনিয়াতে রেখেছেন। প্রথম আমাদের এই নিয়ামত হচ্ছে যে মহান রব্বুল আলামিন আমাদের শেষ জামানার যে আমাদের কলিজার টুকরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে রহমত স্বরূপ প্রেরণ করা হয়েছে। তিনি একজন আমাদের জন্য রহমত এবং তিনাকে এই পৃথিবীতে রহমত স্বরূপ প্রেরণ করা হয়েছে। তিনার উপরে আমরা দুরূদ পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আরও শুকরিয়া আদায় করা দরকার যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই শেষ জামানার এবং সর্বশেষ মুসলমান হিসাবে এবং সে জামানার পয়গম্বরের উম্মত হিসাবে আমাদেরকে মনোনীত করেছেন। তাই আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে বিশেষ কাজের কথা বলে দিয়েছেন, যে কাজ হচ্ছে আমাদের হালাল রুজি খাওয়া এবং সঠিক পথে চলা। হালাল রুজি কামাই বলতে যে কাজটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে রাস্তায় চলে উপার্জন করতে বলেছেন ওই রাস্তায় উপার্জন করা। যে কোনো কাজ, ব্যবসা হোক, যে কোনো দোকানপাট, যে কোনো কাজ হোক, এই কাজটা জানি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী হয়। আর বিশেষ করে আমাদের ইমামদের একটা অতি অতি গুরুত্বপূর্ণ একটি কথা হচ্ছে আমাদের সব জায়গায় বলা মুসল্লিদেরকে যে আমরা যে খাবারগুলা খাই এইগুলা জানি বিশেষ করে অনেক নাজ নিয়ামতের থাকে, হালালপন্থী থাকে। কারণ আমাদের ইমান দুর্বল হওয়ার মূল একটা কারণ হচ্ছে আমাদের এই বেনামাজির বাড়িতে খাবার খাওয়া। কারণ বেনামাজির খাবার খাওয়া এগুলা যদিও আমাদের জন্য জায়েজ হয়, কিন্তু আমাদের ইমান কিন্তু দুর্বল হয়ে যায়। কিন্তু আমাদের একটি বিশেষ করে এটা বলা দরকার মুসল্লিদেরকে যে দেখেন, আমাদেরকে বেনামাজির হাতের খাবার খাওয়াবেন, যে খাবারই হোক না কেন, ভালো মন্দ যে খাবারই হোক না কেন, যদি এই খাবারটা যদি বেনামাজির হাতে হয় তাহলে আমাদের ইমানটা কিন্তু দুর্বল হয়ে যাবে। যার ফলে আপনারা অনেকে তদবির নিয়ে আসেন, যেমন আপনাদের ছেলে মেয়েদের জন্য বা যে কোনো ঝাড়ফুঁকের জন্য আসেন। অনেক সময় আমরা দিয়ে থাকি, অনেক কাজ করে না। যে দিলাম অমুক হুজুরের কাছে একটু ঝাড়া দিয়েছিলাম কিন্তু কাজ করে নাই। কারণ এর মূল কারণ হচ্ছে যে বেনামাজির হাতে খাবার খাওয়া। অনেক সময় আছে আমাদের আমলও কমতি হয়ে যায়, কারণ বেনামাজির হাতের খাবার খাইতে খাইতে আমাদের আমলও কমতি হয়ে যায়। যার ফলে আমরা যদি যে কোনো একটা তদবির করে দিই, ওই তদবিরটা সহজে কাজ করে না। তার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই বেনামাজির হাতের খাবার খাওয়া। দেখবেন অনেক সময় যারা অনেক আল্লাহ আল্লাহ লোক হয়, নামাজ হয়, অনেক মা বোনেরা নামাজি থাকে, তিনাদের হাতের খাবার খাবেন, দেখবেন যে একটা মরিচ বাটা হোক, মানে একটা মরিচ বাটা হোক বা সজের পাতার বাটা হোক, যদি তাদের হাতে খাবার খান দেখবেন অনেক মজা লাগতাছে, মজা লাগতাছে। আবার অনেকে বলতে পারে যে অনেক সময় তো আমরা পোলাও গোস্ত খাই, তারা তো নামাজ পড়ে না, তারাও তো দেখে যে অনেক মজা হয়। কিন্তু দেখেন অনেক বিষয়ে মজা হইলেও কিন্তু আপনার তাকওয়াটা নষ্ট হয়ে যায়। যেমন মনে করেন একটা মানুষ আছে সাজলেও সুন্দর দেখা যায়, কিন্তু দেখবেন তার ভিতর থেকে অনেক সুন্দর প্রকাশ পেয়ে যায়। যেমন দেখবেন যে মাদ্রাসার ছাত্রদের অনেক মানুষ টুপি পাঞ্জাবি না থাকলেও চিনতে পারে। কারণ কি, অনেক সময় যে তারা নামাজ পড়ে তাদের চেহারা থেকে নূর প্রকাশ হইতে থাকে, মানুষের ভিতরে কিন্তু নূর থাকে। কিন্তু অনেক সময় দেখবেন যে অনেকে সাজগুজ করছে, সুন্দর দেখা যায়, কিন্তু ওই রকম প্রকৃত সুন্দর পাওয়া যায় না তার থেকে। একটা নূরের সুন্দর আর একটা এমনি সুন্দর। আল্লাহ রব্বুল আলামিন যখন তিনার বান্দারা তিনার হুকুম পালন করে, দেখবেন অটোমেটিক তার থেকে নূর বাহির হইতে থাকে। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হাদিসে পাওয়া যায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে থেকে অনেক নূর প্রকাশ পেত। কারণ কি? কারণ নূর প্রকাশ করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে তিনি একমাত্র আল্লাহ তাআলার অনুসরণ করতেন এবং তাকওয়ার অনুযায়ী থাকতেন। আল্লাহ তাআলা যা বলতেন তাই করতেন, এছাড়া কোনো অতিরিক্ত কাজ করতেন না। তাহলে যদি আমরা রসুলের উম্মত হয়ে থাকি, যে কোনো একটা কাজ নিয়ে থাকব, আমরা তো রসুলের আশেক, আমরা তো দাবি করি রসুলের আশেক, কিন্তু দেখেন সকালে উঠে আমরা ফজরের নামাজটা সময় মতো আদায় করি না। আমাদের হাতে মিসওয়াক নাই, মুখ ভর্তি দাড়ি নাই, মাথায় টুপি নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী কাপড় থাকে না, বা আমরা অনেক বা অনুঅঙ্গ অবস্থায় চলাফেরা করি। অনেক দুঃখজনক দেখা যায় রাস্তার আশেপাশে যাই, কিন্তু একজন আলেম ওলামা দেখেও কিন্তু এখন অনেক মানুষের লুঙ্গি ছাড়ে না, কাছার থাকে, যেটা আমরা গ্রাম অঞ্চলে বলি মাল কাছার বা লিংটি কাছার বলে থাকি। কিন্তু এটা আসলে দুঃখজনক, যে করে তারও গুনাহ হয়, যে দেখে তারও গুনাহ হয়, চোখেরও সমস্যা হয়ে যায়। আমাদের এই চোখের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের জ্যোতি নষ্ট হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমরা অনেক সময় খারাপ জিনিস দেখে ফেলি, যার ফলে আমাদের চোখের জ্যোতিটা নষ্ট হয়ে যায়। কিন্তু আসলে আমাদের করণীয় বর্জনীয় হচ্ছে এটা যে আল্লাহ তাআলার স্মরণে থাকা, আল্লাহ তাআলার স্মরণে থাকা এবং পাপ কাজ বর্জন করা। অনেক সময় দেখা যায় পাপ কাজ বর্জন করতে গেলেও এমন জায়গায় উপস্থিত হতে হয় যে জায়গায় আমাদের চোখে থেকে হেফাজত করা অনেক কষ্টকর হয়ে যায়। কিন্তু আমাদের এটা লক্ষণীয় বিষয়, যে জায়গায় এরকম হবে এরকম জায়গা থেকে আমরা বেঁচে থাকবো। যদি সম্ভব হয় আমরা মাথা নিচু দিক দিয়ে কথা বলবো। অনেক সময় দেখা যায় যে আমাদের সামনে বেপর্দা মহিলারা চলাফেরা করে, কিন্তু আসলে একটা বিষয় কি, যে অনেক যে মুরব্বীরা ছিল আগে, তিনাদের কিন্তু এত পরিমাণে কাপড় ছিল না এখন যে পরিমাণে কাপড় ছিল বা আছে, কিন্তু তিনাদের সময় ওই পরিমাণ কাপড় ছিল না। কিন্তু ওই জায়গার অনেক দেখা যায় মুরব্বীদেরকে যে একটা মহিলাও যদি দেখে পুরুষ, তাহলে দেখে যে মাথা ঘুমটা টানে বা মুখ ঢেকে ফেলে, কিন্তু তারা কিন্তু এরকম পর্দার বিষয়ে কিছু বুঝে না। কিন্তু এখন বর্তমানে এত কাপড় চোপড় থাকা সত্ত্বেও এমন এমন মানুষ আছে যে বলে যে কোরআনের কোন আয়াতে আছে কাপড় পরিধান বোরকা পরতে হবে, কাপড় পরিধান করতে হবে, ই করতে হবে, মানে এমন এমনই বলে যে কোরআনের হাদিসটা এখন জাল হয়ে গেছে, আর কোরআনটাও এখন সঠিকটা নাই, ছাপাইখানার মধ্যে ভুল হয়ে গেছে, মানে এমন এমন বলে। কিন্তু মূলত দেখবেন যে একটা বিষয় লক্ষ্য রাখবেন, আমরা ইসলামকে ভালোবাসি, ইসলাম আমরা মানি, কিন্তু রাজি না মানতে কিছু কিছু বিষয়। যেমন আমরা যে সমস্ত কাজ করি, ইসলামের একটা বিষয় কি, যে যে কোনো খারাপ কাজের মাঝে বাধা আছে, খারাপ কাজের মাঝে বাধা থাকবেই, এটা আল্লাহ তাআলার বিধান। যেমন যে চোখ দিয়ে যদি কোনো খারাপ জিনিস দেখি, আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী বলছে যে মুমিনরা তোমরা সবসময় তোমাদের দৃষ্টি নিচে রাখো, এটা চোখের হেফাজত। জবান হেফাজত করো, তোমাদের লজ্জাস্থান হেফাজত করো। এগুলা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এগুলা যে হেফাজত করতে পারে তার জন্য আমি জিম্মাদার হয়ে গেলাম জান্নাতে নেওয়ার জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এই যে দেখেন যে আমাদেরকে এই খারাপ কাজের দিকে আমাদের বাধা প্রদান করা হয়েছে, বাধা প্রদান করা হয়েছে। প্রত্যেকটা দেখবেন যেনারা খারাপ কাজ করে তেনাদেরকে এই বাধা প্রদানটা এটা তিনারা রাজি না। কারণ দেখেন, যদি আমরা ইসলামিক রাষ্ট্র চাই কিন্তু ইসলামিক শান্তি ব্যবস্থা চাই না। কারণ যে জিনা করলে তার যদি বিবাহিত থাকে তাদেরকে পাথর মেরে হত্যা করতে হবে, আর বিবাহ ছাড়া বেতের আঘাত করতে হবে, আর যদি চুরি করে হাত কেটে দেওয়া হবে।
তারপর অনেক বিধান আছে যে এই বিধানগুলা মানতে রাজি হয় না। কারণ কি, যে আল্লাহ তাআলা এমন এমন একটা বিধান রেখে দিছে যে এই বিধানটা মানতে অনেক কষ্টকর হলেও পরবর্তীতে কিন্তু সবাই ঠিক হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা জানেন যে আমার বান্দা এরকম কাজ করবে। এই কারণে আল্লাহ তাআলা স্টেপ বাই স্টেপ গুনাহের কাজের জন্য একটা দেওয়াল রেখে দিছেন, যাতে করে আমরা ওই খারাপ কাজের দিকে না অগ্রসর হই। কিন্তু আমরা এমন একটা ইয়ে হয়ে গেছি যে মানি আল্লাহ তাআলাকে, কিন্তু আল্লাহ তাআলার হুকুম মানতে রাজি না। তাহলে এরকম আমাদের নাফরমানি করা ঠিক নয় যে আমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করি কিন্তু মানতে রাজি না। তাহলে এই বিশ্বাসে কিন্তু আমাদের কাজে আসবে না, কারণ আমরা শুয়ে থাকি, আল্লাহ তাআলার হুকুম পালন করি না। কিন্তু এটা আসলে ঠিক নয়, এটা ঠিক নয় যে ওই মহান রব্বুল আলামিনকে আমরা ভুলে আছি। এই জন্য বলছি শুরুতে একটা কোরআনের আয়াত তিনার পবিত্র কালাম থেকে, যে আল্লাহ তাআলাকে স্মরণ করো, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এটাই সতর্কমূলক। আর একটা বলছি যে একটা আল্লাহ ওলিদের কথা, যে যেমন কর্ম তেমন ফল, বিশ্বাস না হয় করে দেখো, জান্নাত আছে জাহান্নাম আছে, বিশ্বাস না হয় মরে দেখো। তাহলে এই বিশ্বাস যদি থাকে যে আমাদের কর্মর যা হবে এটাই আমার পরকালে দেওয়া হবে, আর যদি এটা বিশ্বাস না থাকে তাহলে এই জন্য বলছেন যে যেমন কর্ম তেমন ফল, বিশ্বাস না হয় করে দেখো, জান্নাত আছে জাহান্নাম আছে, বিশ্বাস না হয় মরে দেখো। তাহলে আমরা যারা মানি তিনারা সবটাই মানব, আর যিনারা মানি না তাদের আর কোনো কিছু মানার দরকার নাই, কারণ তারা জাহান্নাম মানে না, জান্নাত মানে না, আল্লাহ তাআলার হুকুম মানতে রাজি না, দরকার নাই। আল্লাহ তাআলা বলেন যে এই পৃথিবীতে যদি কেউ আল্লাহ তাআলাকে আল্লাহ বলে না ডাকে, তাও আল্লাহ তাআলার কোনো কিছুই হবে না, কোনো কিছুই হবে না। আর যদি ডাকে তাহলে আমাদেরই লাভ, আমরা যদি আল্লাহ তাআলাকে ডাকি, কারণ এটা আমাদের ভালোর জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে সতর্কমূলক বলে দিচ্ছেন। অনেক নবী পয়গম্বরদের অনেক ঘটনা কোরআনের কারিমের মধ্যে বর্ণনা আছে, কিন্তু এই বর্ণনা অনুযায়ী আমাদেরকে সতর্ক করেছেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা ঘটনা সম্পূর্ণভাবে বর্ণনা করেন নাই। যে বিষয়টা মূল, যে বিষয় থেকে আমরা নসিহত নিতে পারবো, যে বিষয় থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারবো, ওই বিষয়টা আল্লাহ তাআলা তিনার পবিত্র কালামে বর্ণনা করে দিয়েছেন, যাতে করে আমরা সতর্ক হয়ে যাই।
আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষভাবে এইগুলা থেকে বা বিভিন্ন খারাপ কাজ থেকে বিরত থাকার জন্য তৌফিক দান করুক এবং আমাদেরকে সঠিকভাবে চলার জন্য তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার জন্য দোয়া করবেন, আমি জানি মহান রব্বুল আলামিনের হুকুম সঠিকভাবে পালন করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।